শুনছেন তো? মালিক ইবনে দিনার, দিনারের ছেলে। দিনার তো কুয়েতের টাকা, লন্ডনের হলো পাউন্ড, আমেরিকার হলো ডলার, আর কুয়েতের হলো দিনার। বর্তমান সময়ে সবচেয়ে বড় টাকা হইল কুয়েতের। ই আল্লাহর ওলি দিনারের ছেলে কেমনে হইলেন? মানুষের নাম আবার দিনার হয়নি। কিতাবের মধ্যে লেখেন, আল্লাহর ওলি একদিন এক খেওয়ান নৌকায় এপার থেকে হেপারে যাইবেন। নৌকায় উঠার পরে এক পর্যায়ে বললেন মাঝিকে, ভাই আমার কাছে আপাতত টাকা নাই, একটু পরে দিচ্ছি, আমাকে একটু সুযোগ করে দাও। আপনারা লক্ষ্য করে দেখবেন, যারা নৌকার মাঝি, ফেরিকা, বাসের হেল্পার, অনেকেরই মরুয়ত একেবারে কম। ওরা আলিমও বুঝে না, বড় বুঝে না, মুরব্বীও বুঝে না, সেকেন্ডেই অনেককে অপমান করে দেয়। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, তাকেও ছাড় দেয় নাই, উনাকে ঠেলা ধাক্কা শুরু করে দিছে। উনি চিন্তা করে দেখলেন, এই জালেম রে দোয়া দুরুদ দিয়ে বুঝাই দিত না। আল্লাহ তাআলার দরবারে মন থেকে দোয়া করেন, আল্লাহ এই লোকটার অনেকগুলো দিনারের দরকার, আপনি ব্যবস্থা করে দেন। নৌকার মধ্যে দাঁড়াই দাঁড়াই আল্লাহকে ডাক দিছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করিয়া নদীর মাছরে অর্ডার দিছে, হে নদীর মাছেরা, আমার ওলিকে তোমরা দিনার দিয়ে সহযোগিতা করো। দোয়া করতে দেরি হয়েছে, পানির মাঝে প্রত্যেকটা মুখের ভিতরে এক একটা দিনার নিয়ে নৌকার পাশে হাজির। এবারে নৌকার মাঝি তো ঘটনা কঠিন, পায়ে পড়ে গেল, হুজুর আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দেন, এমন কাজ আমি আর করতাম না। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, রে জালেম শুন, তোর তো টাকার দরকার, তোর তো দিনারের দরকার, যতগুলো দিনারের প্রয়োজন এই নিয়ে যা। তুই তো আলেমে বুঝোস না, মুরব্বিও বুঝোস না, সম্মানীয় সম্মানী বুঝোস না, নিয়ে যা। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ মূল ঘটনা বলতেছি, ইনি হজে দেখবেন। আজকালকে মানুষ হজে দেখতে, আজকে চাইলে কালকেও সুযোগ হইলে দেখতে পারবো। তৎকালীন সময়ে হজে যাওয়া এত সহজ ছিল? ইনি পায়ে হেঁটে রওনা করছে। অনেক রাস্তা অতিক্রম করার পরে এক জায়গায় যাইয়া দেখেন একটা লোকের হাতও বান্ধা, পাও বান্ধা। আল্লাহু আকবার। লক্ষ্য করে দেখেন পাখি দূর থেকে আসিয়া মা এবং বাবার চাইতে আরো আদর করে তার মুখের ভিতরে খাবার উঠাইয়া দিতেছে।
মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি লোকটার পাশে যাইয়া বলেন, আল্লাহর বান্দা, তোমার এই অবস্থা কেন হইল? লোকটা বলে, মালিক ইবনে দিনার, আমারও বাড়িতে মাল সামানের অভাব নাই, ধনে ধনের আমার কোনো অভাব নাই, সবই ঠিক আছে, কিন্তু আমাকে রাস্তার মধ্যে মানুষ নামক কয়েকগুলো কুলাঙ্গার হইয়া আমার হাত পা বাঁধিয়া আমার নিজের যত সামানা ছিল সবগুলো ছিনাইয়া নিছে। আল্লাহর ওলি, আমি চিন্তা করে দেখলাম এখানে তো মোবাইল হইব না, ওয়্যারলেস টেলিফোন কিছু আমার কাছে নাই। আমি চিন্তা করে দেখলাম এই মুহূর্তে আমি কাউকে ডাকলে পাবো না, আমার আল্লাহ ছাড়া। আমি আমার অন্তর থেকে মহান আল্লাহকে ডাক দিলাম, আল্লাহ, এই মরুভূমি ময়দানে আপনি মাবুদ ছাড়া আমার কেউ নাই। আল্লাহর ডাক দিতে দেরি হয়, জঙ্গলের পাখি উড়িয়া আসে আমার মুখে খাবার আর পানি দিতে দেরি করে নাই। বান্দা বান্দি, দুনিয়ার মানুষের মোবাইল বানাইছে, আসমানের উপরে যায় না, যায়নি, জমিনের নিচে যাইবনি, পানির ভিতরে টেলিফোনে মাথা যায়নি, বিমানও মাথা যায়নি, কিন্তু মুমিন বান্দা বান্দির বাম পিস্তানের নিচে আল্লাহ গোস্তের টুকরা দান করতে, এইখানের নাম হলো দিল আছে। এই দিল ভাঙ্গিয়া আল্লাহর দরবারে হাজির নাজির হয়ে আল্লাহ বলে যদি ডাক দেয়, সাত আসমানের উপরে আরশে আজিম পর্যন্ত বান্দার ডাক পৌঁছিয়া যায়। এই ডাক কেউ বন্ধ করতে পারে না। এই জন্য আল্লাহর ডাকার দরকার আছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ লোকটার হাত পা খুললেন, দুজন রওনা করছেন, একসাথে যাইতেছেন। অনেক জায়গা যাওয়ার পরে তাদেরও পানির পিপাসা হইল। একজনে বলতেছেন, দোস্ত, আমার কাছে রশি, তোমার কাছে বালতি, মাশাআল্লাহ, কোন কূপ পাইলেই কুয়ার থেকে পানি উঠাইয়া পান করবা। এক জঙ্গলার পাশে দেখেন এক কুয়ার মুখে মুখে পানি হয়ে গেছে, জঙ্গলার হরিণ আসিয়া তৃপ্তি সহকারে পানি পান করতেছে। তারা দুজন বুক ভরা আশা নিয়ে দৌড় দিয়া যখন কুয়ার কাছে গেলেন, আল্লাহু আকবার, পানি সাথে সাথে গভীরে চলে গেছে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ডাক দি বলে, আল্লাহ, জঙ্গল আর হরিণরে তাদের মুখে উঠাইয়া তৃপ্তি সহকারে পানি পান করাইলা, আশরাফুল মখলুকাত মানুষ পানির পাশে যাওয়া মাত্র পানি গভীরে চলে গেল। গায়েব থেকে আওয়াজ আসে, মালিক ইবনে দিনার, আমার হরিণের বালতিও নাই, রশিও নাই, আমি আল্লাহ আমার হরিণের মুখে উঠাইয়া পানি পান করাইলাম, আর তোমাদের রশি আর বালতি আছে, তোমরা তোমাদের বালতি আর রশি দিয়ে উঠাইয়া পান করো। বড় তাওয়াক্কুল মি কুনি হর সুবহ শাম মিরাসানদ রিজকাতু আজলা মাকাম। আল্লাহর ওলি বলেন, যারা সকাল সন্ধ্যা আল্লাহর উপরে ভরসা করবা, আল্লাহ ইহকাল পরকালে বান্দার জন্য যথেষ্ট হয়ে যাইবা। আল্লাহর উপরে ভরসা করার দরকার আছে নি? এটা হলো দুনিয়ার লাভ, পরকালের লাভ বলে এই আলোচনা শেষ করবো আজকে আর না, আরেক দিন। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, ও বান্দা বান্দি শোনো, যে বান্দা এই কথা ভয় করে কাল কঠিন কিয়ামতের মাঠে মহান আল্লাহর দরবারে হাজির হওয়া লাগবে। আল্লাহর এক আদালত হইব নি? একটু দূরে কোন। দুনিয়ারও আদালত আছে, আমার আল্লাহরও আদালত আছে। দুনিয়ার আদালত টাকা হইলে পক্ষে আনা যায়, কোম্পানিগঞ্জ পাবো তা নাই, পারা যায়নি। ইউনিয়ন পরিষদ বলো, জজ কোর্ট বলো, হাইকোর্ট বলো, সুপ্রিম কোর্ট বলো, বড় দলের মানুষ হইলে সঠিক বিচার করা লাগে না, করা লাগে। গ্রামগঞ্জে এদের গোষ্ঠী বড়, এদেরও বিচার করা যায় না, 14 গোষ্ঠী পক্ষ লইলেন না ভুল? আল্লাহ যেদিন বিচারের চেয়ারে বসবেন, এই দিন যদি কোন নেতা যাইয়া বলেন, আল্লাহ আমি এমপি আসতাম, একটু খেয়াল করুন যেন, ওই বনি। কেউ যদি বলেন আমি সেনাবাহিনী আসলাম, কামাই আমি বড় দলের মানুষ, কুচ্ছে কাম আসবে না, টাকায় কাজ আসবে না, দনে জনে বলে কিছু কাজ আসবে না। এদিন বিচারক থাকবেন কে? যে বান্দা যে বান্দি মনের ভিতরে এই কথা জাগাবে, দুনিয়ার আদালত নয়, মহান আল্লাহর আদালতে হাজির হওয়া লাগবে।
এই ডর আর ভয়ের কারণে তার মনকে গুনার কাছ থেকে ফিরাইয়া রাখে। মহান আল্লাহ বলেন, আমার বান্দা বান্দি শুনো, আল্লাহ তাদের জন্য জান্নাত দান করবেন। আল্লাহর ভয়ে যারা গুনাহ থাকি মনরে ফিরাইয়া রাখে, তাদের ঠিকানা কই হইব? আরো জোরে কোন। নবীজি বলেন, কিয়ামতের দিন জমিন তামার জমিন, সূর্য মানুষের মাথার উপরে উত্তপ্ত গরম, ঘামে হাবুডুবু খাবে। গাছপালা, বৃক্ষলতা, তরুলতা, পাহাড় পর্বত, দোলান অট্টালিকা, বিল্ডিং কিছুই থাকবে না, থাকবে একমাত্র মহান আল্লাহর আরশের ছায়া। এই আরশের ছায়ার তলে আল্লাহ পাক সাত প্রকার মানুষদের ঠিকানা দান করবেন। এর মধ্যে একদল মানুষের কথা নবীজি বলেন, রাজুলুন দাআতহু যাতু মানসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, চৌদ্বারে ঘুরাইয়া রে, দেশের মুরব্বীও দেখে না, নেতা নেত্রীও দেখে না, পুলিশ বিডিআরও দেখে না, মা বাবাও দেখে না, এত নিরাপদ নির্জন জায়গায় পরমা সুন্দরী, জাতও বালা, বংশও বালা, শিক্ষিত একজন সুন্দরী নারী যুবকের ডাক দিয়া কয়, যুবক আয় আয়, তোর সাথে আমার সম্পর্ক গড়ার দরকার, দুনিয়ার কোনো মানুষ দেখবে না। এরপরেও যুবক বলে, বান্দি শুন, দুনিয়ার কেউ দেখুক মনে না দেখুক, আমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ দেখেন। আমরার ডর মুখ, আসলে আল্লাহর ডর মুখো থাকবার জিনিস না দিলো থাকবার জিনিস? সবাই কন, বর্তমানে দিলটা কি মুখো বেশি? দিল যদি আল্লাহর ভয় থাকতো, বিশ্বের মানচিত্রে 150 কোটি মুসলমান আছে, আজকে বেঈমানেরা মুসলমানদের নির্যাতন করার সুযোগ পাইতো না, ঠিক না বেঠিক? এই জন্য দিলে আল্লাহর ভয় ঢুকাইতে হবে। যাদের দিলে আল্লাহর ভয় আছে তারা পৃথিবীর কাউরে ভয় করে না। ইউসুফ আলাইহিস সালাম রে জুলাইখায় সাতটা গেটের ভিতরে ঢুকাইছে। তিনি হলেন এক মন্ত্রীর স্ত্রী। মন্ত্রীর স্ত্রী পুলিশরে ডাকলেও কথা শুনে, শুনেনি? এই অবস্থায় ইউসুফ নবীর ক্ষণে চুলের প্রশংসা করে, ক্ষণে চোখের প্রশংসা করে, ক্ষণে চেহারার প্রশংসা করে। বুঝেন তো কি জন্য? আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম তার কথায় সাড়া দেয় নাই। অনেক কথা বলছে, সংক্ষিপ্ত কথা হইল, এক পর্যায়ে ইউসুফ আলাইহিস সালাম দেখেন জুলাইখা এরকম কি একটা পর্দা দিয়া আর এইভাবে ঢাকিয়া রাখে। ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, জুলাইখা, কারে লুকাইয়া রাখছো? ইউসুফ, আমার তো নিয়ত ভালো না। নিয়ত ভালো না, বুঝছেন নি কেন?
নিয়ত ভালো নাই, বুঝলাম কি হয়েছে, এটা আমার মূর্তি, তারা তো মূর্তি পূজা করে, দেবতার পূজা, আমার দেবতারে লুকাইলাম, উনি যেন আমি যে তোমার সাথে খারাপ আচরণ করবো এটা যেন উনি দেখে না। আল্লাহ নবী ইউসুফ বলেন, জুলাইখা, তোমাদের যে মাবুদ এক পর্দা দিলেও আর দেখে না। আল্লাহ নবী ইউসুফ বলেন, জুলাইখা শোনো, আমার মাবুদরে তামাম পৃথিবীর পর্দাও যদি দেওয়া হয়, আমার আল্লাহ তাকে লুকাইবার কোনো জায়গা। ও একটা কথা যদি মুমিন বান্দায় মন খানো আইন নয় যে দুনিয়ার কোন মানুষের দেখুক না দেখুক, দেখুন কে আরো জোরে কোন। আজকের সারা ওয়াজের সারাংশ এই কথা যদি আমরা দিল ঢুকাই নিতাম পারি যে দুনিয়ার কেউ দেখুক মনে না দেখুক, বুঝুক মনে না বুঝুক, আমার সবকিছু দেখা রাখে। আরো জোরে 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 আল্লাহ, আল্লাহর নামে তো জোরে হইয়ে। এবার তো মিছিল ছিল বেশ দিতে পারছেন না, পারছেন নি? ওতে গত মাসের 7 তারিখ গেছিলেন এক কাম মিছিল বেশি নিম্ন বাটো পাওয়া গেছে না, পাইতাম না। এবার এক বাটা বাটা বাইপাসে গেছে। আচ্ছা যাও, কিতা মারতাম না, ওয়াজ মাহফিল এটা মাথা ঠিক নাই, কোন বেজাল হইব। তবে এরপরে আপনার তো একটা উয়াম্মা আছে, আমরা আল্লাহর নামের জিকির করবো, পারবানি? জোরে আল্লাহর একটা ডাক দিতে দেখি পারেননি? হয়েছে না? আরো জোরে আল্লাহ, একেবারে এই কোম্পানি কোন দিত জোরে। আমরা আল্লাহর ডাকলে আমরা লাভ না ক্ষতি? মুখ দিয়া আল্লাহর নাম যত বেশি উচ্চারণ করবা, দিলের ভিতরে আল্লাহর ভালোবাসা তত বেশি আল্লাহ সৃষ্টি করিয়া দিবা। পারবা না সকলে? আলোচনা দিন থেকে হর এই পর্যন্ত হয়েছে, আমার মনে হয় আজকে এই পর্যন্ত রাখা যাক, কারণ সিন্নি ঠান্ডা হয়ে দিব। হ্যাঁ, আপনারা কষ্ট হন না? সুবহানাল্লাহ। খালকু খাজ কাম রে বেশি রাত করলে কি তাও অনেকে ফজরের নামাজ খামাই যায়। রাত 3টা পর্যন্ত ওয়াজ হইল, আর ফজরত তো ইমাম সাহেব যদি বগলি নামাজ পড়া লাগে, বগলি নামাজ বুঝেননি? হ্যাঁ, একজন কোনো মতো লইয়া ভাই বাম সাইডে দিয়ে আল্লাহু আকবার দিলে আর কি, এটারে বগলি নামাজ হয়। আজকে আপনারা যদি সবাই এই কথার প্রতিজ্ঞাবদ্ধ হইতে পারো যে ফজরত যদি আমার মৌত হয়, আল্লাহ মসজিদ নিয়ে আমার মরণটা দিও, এরকম নিয়ত কি মজলিসের দুই চারজনে পারবানি করতাম? হ্যাঁ, যে আল্লাহ মরণ যদি দিলাম আমার টাইম হয়ে যায়, দয়া করি ফজরত মসজিদ নিয়া ইমাম সাহেবের পিছনে সেজদার অবস্থায় আমার মরণ খান দিও।
সবাই নিয়ে করবা তো ইনশাল্লাহ? পারবা? আলহামদুলিল্লাহ। আমি ছোট্ট একটা ঘটনা শোনাইয়া আমার আলোচনা শেষ করি। এই কথা বলতেছিলাম, যে ব্যক্তি আল্লাহরে ভয় করে এই ডরে যে কিয়ামতের মাঠে আল্লাহর আদালতে যাইয়া জবাবদিহি করা লাগবো, আল্লাহ বলেন আমি তার ঠিকানা জান্নাত দান করব। গুনাহ থাকি মন ফিরাইছে, আল্লাহ তার জান্নাত দিবা। একটা ঘটনা, দুই যুবক, দুজনের খুব বন্ধুত্ব। বন্ধুত্ব আপনারা না বুঝার তো কথা না। এক বন্ধুর শরীর এত মজার আতরের গেরা, লগর বন্ধু ভুলেও দিকে নাই, তা পাইলে হয়, কারণ হে মনে করবো এটা কোনটা চিনে না। আছে না? এক বন্ধু আর বন্ধুর দিকে না, এত দামি মোবাইল কই পাইলে জিগাইলে হে মনে করবো এগু বোকা, কিছু জানে না, তার সম্মান রক্ষা করবার লাগে। কিন্তু হে বিশ্বের যত বাজার মার্কেট আছে বোম্বাই লাগাইয়া সব দেশের আতর খুশবু লাগাইছে, মাসের ভিতরে আর থাকে না। কিন্তু বন্ধুর শরীরে এমন মজার গেরান, আল্লাহু আকবার, জীবনে যায় না। বাধ্য হইয়া একদিন জিগায়, দোস্ত তুই কোন দেশের কোন মার্কেট থেকে আতর লাগাইলে, আমার ঠিকানাটা দে। আল্লাহর বান্দা বলে, বন্ধুরে, আমার গায়ে যে আতরের গেরান করে এটা দুনিয়ার কোন মার্কেটও পাইবি না, পৃথিবীর কোন মার্কেটে না। এইগুলো আমাকে আমার আল্লাহ জান্নাতি গেরান দিছে। কেমনে? আমি কলেজে পড়ালেখার পাশাপাশি আমার বাবার গ্রামে ভুসি মালের দোকান বিকালবেলা সহযোগিতা করি। একদিন বিকালে দোকানে গেছি, এই মুহূর্তে একজন বৃদ্ধা মহিলা আইছে। বৃদ্ধা মহিলা আইয়া কিছু খরচ কিনিয়া কিছু টাকা বাকি। এমত অবস্থায় ওই মহিলা আমার বাবাকে বলছে, আপনার ছেলেরে আমার সাথে দিলাম, আমি আপনার ছেলের হাতে বাকি টাকাগুলো পরিশোধ করব। আমি ভালো সদয় মনে ওই মহিলার সাথে তার বাসায় গেলাম। মহিলায় বাসায় নেওয়ার পরে এমন একটা রুমে আমারে বসতে দিছে, আল্লাহু আকবার। কিছুক্ষণের ভিতরে পরমা সুন্দরী একজন যুবতী মেয়ে আমার কাছে হাজির। হাজির আমার কয়, বন্ধু আয়, তোর আমার কিছু ঝামেলা করে। ঝামেলা বুঝেননি? 14 ফেব্রুয়ারি কিতাব জানেননি? এদিন ভালোবাসা, এদিন কিতাব। আসলে আমরা ভালোবাসা দিবস ভালোবাসার বিরোধী না, তবে ভালোবাসা জায়গা মতো করা লাগবে। ও আমার যুবক ভাই, ভালো যদি বাঁচতে হয় মা বাবারে ভালোবাসো, সওয়াব না গুনাহ? আরো জোরে কোন। ভালো যদি বাঁচতে হয় তোমার বিবিরে ভালোবাসো রে, তোমার বিবিরে যত বেশি ভালোবাসবা মহান আল্লাহ তোমার আমল নামায় সওয়াব লেখিয়া দিবা।
বিয়া নাই, শাদী নাই, কোনো নিয়ম কানুন নাই। জুনটা জুনটা হইয়া টাউনে বন্দরে, বিভিন্ন পার্ক ঘুরাওরে, প্রতিটা পদক্ষেপে তোমার আমলনামায় গুনাহ আর গুনাহ লেখা হয়। ঠিক না বেঠিক? ওই যুবকরে মেয়ে ডাক দিছে। যুবক কয়, বান্দি গো, তোমার মতো কত মেয়ে বলতে কলেজে যাওয়ার সময় ডাকছে, কিন্তু মহান আল্লাহর ভয়ে আজ পর্যন্ত বেগানা কোনো মহিলার সাথে কথা বলি নাই। সুবহানাল্লাহ। আজকে আমাদের যুবক যুবতী যদি এইরকম হয়ে যেত যে বেগানা কোনো মেয়ের সাথে কথা বলতাম না, বেগানা কোনো ছেলের সাথে কথা বলতাম না, আপনারা কি বলেন, জমিনে শান্তি হইতো না অশান্তি হইতো? এখন তো আর এটা হবে না। मर्द मुर्दा बन के औरत घर से बाहिर हो गया, मर्द मुर्दा बन के औरत घर से बाहिर हो गया, यूनानी तहजीब ने मुर्गी को मुर्गा कर दिया। পশ্চিমা দেশের সংস্কৃতি আমাদের দেশে আইয়া অনেকগুলো বেটাইন বেটিন অই গেছইন, আর বেটিনগুলো বেটাইন অইয়া যেইভাবে মুরগি মাঝে মাঝে মুরগা অই যায়, মাঝে মধ্যে মুরগির বাং দিন আপনারা এলাকাত পাইছেন, কিতা লাগি দিন জানেননি? মুরব্বী মহিলাদের জিগাইয়া দেখবা, ছেরবিয়া নাকি তার গিলা বেরি লাইছে। কিছুক্ষণের ভিতরে যদি তারা জবো করো না, তাহলে মুরগি আর বাঁচবে না। ও পৃথিবীর মানুষ, আমাদের মা বোনদের মতো যদি তোমরা বেহায়া বেপর্দা হইয়া রাস্তায় ঘাটে যদি বেহুর মতো চলাফেরা করো গো, মনে রাখো, তোমরা সম্মানিত জাতি ছিলায়, তোমরা বড় ইজ্জতি জাতি ছিলায়, তোমরা বড় মর্যাদাওয়ালা ছিলায়। আল্লাহর হুকুম, নবীর তরিকা যদি মানো না, এইভাবে মুরগির মতো তোমাদেরও মানুষের রাস্তায় ঘাটে ফালাইয়া মারবা। আর মাররা, ঠিক না? তে মা বোনেরা পর্দার ভিতরে থাকতা না বারে থাকতা? যাক, কি বিষয় আজকে না, আমার মূল বিষয় যাই। ওই যুবকরে ছাড়ে না, কিন্তু যুবকের দিলে কার ভয়? আল্লাহর ভয়। মানে দেখলো যুবকে এই মেয়ের হাতে ছুটবার কোনো পথ আজকে নাই। কয়, আমি বাথরুমে যাইতাম। আল্লাহর বান্দা বাথরুমে নিজের প্রস্রাব, নিজের পায়খানা শরীরে লাগাই বাইরে। মেয়ে দেখে হয়তো পাগল, কারণ এত সুযোগ পাইয়া শরীরে প্রস্রাব পায়খানা লাগাইছে, এটা পাগল তো। পাগল ঠিক, কিন্তু দুনিয়ার পাগল না, হে কার পাগল? आशिकों में क्या मजा है, माशूकों से पूछो, शाख गुल में क्या मजा है, बुलबुलों से पूछो। আল্লাহর এশক দেওয়ানাত কি মজা, এটা আমরা বুঝতাম না, আল্লাহর আশেক যারা তারা বুঝে।
মহিলা বলছে, তোরা তোরা বাহির করিয়া দিছে। হে বলতেছে, ভাই আমার পকেটে একটা টাকা ছিল, ওই টাকা দিয়ে একটা সাবান কিনছি, কিনিয়া গোসল করিয়া বাবার দোকানে গেছি। মনে মনে ভয় পাচ্ছি, আল্লাহ জানে আমার বাবা যদি আমার শরীরে কোনো প্রস্রাব পায়খানার কোনো দুর্গন্ধ পায় কেমন মনে হয়। এই চিন্তা করতে করতে এক পর্যায়ে বাসায় গেলাম। বাসায় যাইয়া রাতের বেলা ঘুমাইলাম। ঘুমানোর পরে নিশা রাত্রে হঠাৎ করে স্বপ্নে যুগে দেখি দুইজন আল্লাহর বান্দা, মাথায় পাগড়ি, গায়ে লম্বা জামা, হাতে তসবিহ, একজন আমার পায়ের দিকে একজন আমার মাথার দিকে দাঁড়াইয়া দুজন আমাকে বলতেছে, আল্লাহর বান্দা, এই গতকালকে তুই আল্লাহর ডর আর ভয়ে আল্লাহর ভালোবাসায় আশিক হয়ে এই গুনার কাছ থেকে তোর মনকে ফিরিয়ে রাখছিলে, তোর শরীরের ভিতরে প্রস্রাব পায়খানা ব্যবহার করছিলে, মহান আল্লাহ তোর উপরে খুশি হইয়া এই প্রস্রাব পায়খানার পরিবর্তে আল্লাহ তোর জন্য জান্নাতি ঘ্রাণ তোর শরীরে লাগাইয়া দিচ্ছে। এই বলতেছে, বন্ধু এটা আমার গায়ে, এটা জীবনেও আমার শরীর থেকে আলাদা হবে। এজন্য আমরাও কি চাই? জান্নাতি গেরান সবাই চাইনি? সবাই চান তো? সবাই। এজন্য আজকে থেকে আমাদের দিলে আল্লাহর ভয় ঢুকাইব সকলে। রাজি আছে সবাই? আল্লাহ তাআলা আমি এবং আপনাদের সবাইকে কবুল মঞ্জুর করুক। যাদের ওসিলায় আজকের মাহফিলের আয়োজন হইল, আল্লাহ তাআলা সবাইকে উত্তম বিনিময় দান করুক। সবাই বলে আমিন। মাহফিল মসজিদের উদ্যোগে, মসজিদের উদ্যোগে, মাদ্রাসাও আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা কি আপনাদের মসজিদ মাদ্রাসা, এই মাদ্রাসা উন্নতি হোক সবাই চান নি? সবাই চান। রাত হয়ে গেছে, এরপরে আল্লাহর নাম একবার বড় করে কইতাম পারবো নি? তকবীর মনে করুক জিহাদ। এখন যদি শুনি দলরগার আওরো যাত্রা গান তে বারণ ঠিক না, কারণ তা মানছে আমরা মারবা হাসানা নেই না বারোইতাম জিহাদও বারোইতাম না তো না বারোইবা খেয়ে বারোইতে পারবা দেখি আত্ম দেখাও। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।